আসসালামু আলাইকুম। প্রচুর গরমের মধ্যে রাস্তা দিয়ে যখন হাঁটতে চাই তখন দেখি রোদের অবস্থা খুবই ভয়ানক এবং ছায়ার নিচে দাঁড়ায় থাকলে বোঝা যায় কত শান্তির অবকাশ। তো আসলেই দেখেন, এই রাস্তাটা আসলে অনেক পুরনো রাস্তা। এই ছায়ার মধ্যে একটু দাঁড়াইছিলাম, খুবই শান্তি পাচ্ছিলাম। তো এখন আমি ওইদিকে যাব, এই রাস্তা দিয়ে ওইদিকে মেইন রোডে উঠবো। এখন দেখেন রোদের তাপমাত্রাটা কতটুকু, দেখেন আপনাকে দেখাচ্ছে। আজকে প্রচুর পরিমাণ রোদ। আপনারা খুব সেফটি থাকবেন, খুব ভালোভাবে সেফটি থাকার চেষ্টা করবেন। আজকে এই রোদ, প্রচুর রোদ, বের হলেও খুব সাবধানে বের হবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্টও করবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আর বিষয়টা হচ্ছে, এবং এই যে দেখছেন যে গরমের মধ্যে আসলে চলাফেরা খুব সাবধানে করবেন, কারণ রোদ্রের মধ্যে আসলে বের হয় যায়। এই যে গাছের নিচে ছায়াটা দেখছেন, খুবই মানে খুবই ভালো এবং খুব শান্তি লাগতেছে। এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।